আসসালামু আলাইকুম সম্মানিত পুরাতন বিল্ডিং মালিকগণ, নোয়াখালী বিআরডিবি বিল্ডিংয়ের স্টাফ কোয়ার্টার ওয়ান নাম্বার সাত থেকে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি বরাবরের মতো আজও আপনাদের মাঝে আলোচনা করব একটি টপিক নিয়ে, সেটা হলো যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে অতিরিক্ত ড্যামেজ হয়েছে সেই সম্পর্কে আলোচনা করব যে কিভাবে কাজ করলে আপনার বিল্ডিংয়ের ছাদ হান্ড্রেড পারসেন্ট প্রটেকশন হবে আর পানি পড়বে না। তো দর্শক, সেটা জানতে হলে বা বুঝতে হলে এবং অত্যন্ত ধৈর্যসহ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদের বিনয়ের সহিত আহ্বান করছি। আর আপনারা এখন যে ভিডিওটি দেখছেন সেই ভিডিওতে, অর্থাৎ আমি যে বিল্ডিংয়ের ছাদে দাঁড়িয়ে আছি এই বিল্ডিংয়ের যে কাজটি চলমান যে ছাদ কাজটি, সেটা হলো এটা অত্যন্ত পুরাতন একটি বিল্ডিং, যে বিল্ডিংয়ের ছাদে চার ইঞ্চি থিকনেস করে আপনার প্যাটার্ন স্টোন করা ছিল, অর্থাৎ যেটা বাংলাতে আমরা জলছাদ বলি। জলছাদ তো বাধ্যতা আমলের জলছাদটা হলো চুন সুরকি সিমেন্ট দিয়ে করা, আর পরবর্তীতে যেটা আসছে সিমেন্ট বালি খোয়া এইগুলা দিয়ে ঢালাই। তো এই বিল্ডিংয়ে এই সিমেন্ট বালি খোয়া দিয়েই ঢালাই করা ছিল, চার ইঞ্চি থিকনেস করে দেওয়া। আর এটা সর্বোচ্চ দশ থেকে বারো বছরের মধ্যে নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে আপনার এই বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে এবং রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকে, রং করলে রং টেকসই হয় না। তো এই বিল্ডিংয়ের ছাদকে আমরা কিভাবে রিপেয়ারিং করেছি সে সম্পর্কে আগে একটু কথা বলি। এই বিল্ডিংয়ের ছাদে আমরা প্রথমত আগে ওই চার ইঞ্চি যে প্যাটার্ন স্টোন ছিল সেই প্যাটার্ন স্টোনটা আগে উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নেওয়ার পরে এই বিল্ডিংয়ের ছাদকে হান্ড্রেড পারসেন্ট আপনার পরিষ্কার করার জন্য গ্রাইন্ডিং করে পরিষ্কার করেছি। পরিষ্কার করার পরে ছাদে যে ফাটলগুলা ছিল, অর্থাৎ ক্র্যাকগুলা ছিল, সেইগুলা আমরা আগে শনাক্ত করেছি। শনাক্ত করার পর এই বিল্ডিংয়ের ছাদে হান্ড্রেড পারসেন্ট waterproofing করেছি। waterproofing করার পরে তারপরে এই ক্র্যাকগুলা আমরা জয়েন্ট প্লেয়ার দিয়ে রিপেয়ারিং করেছি এবং সিল করেছি। সিল করার পরে এই বিল এই ছাদকে আবার নিচে যে ওয়াটার প্রুফিংটা করলাম সেই ওয়াটার প্রুফিংটাই আবার করেছি, করে এটা হান্ড্রেড পারসেন্ট waterproofing নিশ্চিত করেছি। নিশ্চিত করার পরে এর পরবর্তী আগে পরবর্তীতে আমরা পরপর তিনবার এটাকে মিট কোট দিয়ে, অর্থাৎ চারটা কেমিক্যাল একসঙ্গে করে এটাকে রাবার বানিয়ে পরপর তিন কোট আমরা ব্যবহার করেছি থিকনেস করে, যেটা ওয়াটার স্লোপিং নিশ্চিত করার জন্য করে। আপনারা এর পরবর্তীতে যেটা দেখছেন সেটা যেটা হলো, এটা যেহেতু অত্যন্ত পুরাতন বিল্ডিং সে কারণে এটা যে আমরা যে জয়েন্ট প্লারটা বানাইছিলাম, জয়েন্ট প্লার দিয়ে সেই জয়েন্ট প্লারের সঙ্গে আরও কেমিক্যাল মিক্সড করে আমরা এই কেমিক্যালকেই আবার পুরা ছাদে জয়েন্ট প্লার হিসেবে ব্যবহার করতেছি ব্যবহার করতেছি লিকুইড আকারে।
যেন এটার এ টু জেড ছাদের টপ টু বটম পর্যন্ত আমাদের ফ্লেক্সিবলটা আরও বেশি হয় এবং ওয়াটার প্রুফিংটা আরও নিশ্চিত হয়। নিশ্চিত হওয়ার কারণে আপনি আমাদের এই কোটটা শেষ হওয়ার পরেও আপনি মিনিমাম পনেরো বছর আপনি আপনাদের থেকে আপনি পানি সেফ রাখতে পারবেন, পানি রোধই পাবেন হান্ড্রেড পারসেন্ট, আবার ড্যাম পাবেন না। এর পরবর্তীতে যে বিষয়টা আছে সেটা হলো, এখন আপনি প্রশ্ন করতে পারেন নিচে যে ওয়াটার প্রুফিংটা করলাম, ওয়াটার প্রুফিংয়ের পরে জয়েন্ট প্লেট দিয়ে আমরা যে সিল করলাম, সিল করার পরে আবার কেন আমরা এই ওয়াটার প্রুফিংয়ের সিল আমরা আমরা কেন এই ছাদে ব্যবহার করতেছি? এই জন্য ব্যবহার করছি যে এই ছাদটা অতিরিক্ত ড্যামেজ, অতিরিক্ত ড্যামেজ ড্যামেজ হওয়ার কারণে আমরা টোটাল ছাদকেই একদম সিল আকারে নিয়ে এসেছি। সিল আকারে নিয়ে আসার কারণে অন্য অন্য বিল্ডিংয়ের ছাদ দিয়ে যদি পনেরো থেকে বিশ বছর পরেও আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে ওই ওয়াটারপ্রুফিংটা নষ্ট হয় বা ওটাকে আপনার আঘাত করে, এই বিল্ডিংয়ের ছাদে আপনি নিশ্চিত থাকতে পারেন বিশ থেকে তিরিশ বছরের মধ্যে এই পর্যন্তই আসতে পারবে না পানি। কিন্তু এরপরেও আপনারা এর পরবর্তীতেও কিন্তু আমরা আরও কোট ব্যবহার করব, সেটা লাস্ট এবং ফাইনাল কোট আছে, ওয়াটারপ্রুফিং আছে, সেটা সম্পর্কেও আমি আপনাদের বলছি। তো এখন আমরা যে কাজটি করছি এটা হলো টোটাল ছাদে আমরা এটার জয়েন্ট প্লার এবং ওয়াটারপ্রুফিং কেমিক্যাল মিক্সড করে টোটাল ছাদে ব্যবহৃত করছি। ব্যবহারটা শেষ হলে শেষ হওয়ার পরে আমরা এই ছাদে আবার হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফিং করব। তা আবার হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফিং কি, নিচে যে দুইবার ওয়াটারপ্রুফিং করেছি সেই ওয়াটারপ্রুফিংটা এর উপরে আবার করে নিচ্ছি। এই জন্য করতেছি যে যে কেমিক্যালটা আমরা এর আগে ইউজ করলাম জয়েন্ট পিলার হিসেবে, সেই জয়েন্ট পিলারের উপরে ফাইনাল কোটের কেমিক্যাল ধরবে না, যে কারণে আমরা আবার ওয়াটারপ্রুফিং করে ওয়াটারপ্রুফিংও নিশ্চিত করতেছি এবং এই কেমিক্যালগুলো যেন খুব সুন্দরভাবে আটকে থাকে এবং রাবার ধরে রাখে আর অত্যন্ত চুম্বকের মতো যেন এটা থাকে এবং মূল ছাদের মতো যেন এটা ব্যবহৃত হয়। যেটা যদি আপনি এই বিল্ডিংয়ের ছাদে যদি আঘাত করেন, আঘাত করলে আপনার উপরের কোনো ক্ষতি হওয়ার আগে মূল ছাদে আঘাত লাগবে। তো মূল ছাদের যদি ক্ষতি হয় তাহলে আমাদের এই কাজেও সমস্যা হবে। তো আমাদের এই কাজটি শেষ করার পরে আপনারা এখনও যাদের মনে প্রশ্ন আছে যা বা প্রশ্ন জাগছে যে আপনাদের এই কাজটি করার পরে কি ছাদের উপরে ধান শুকানো যাবে, রান্নাবান্না করা যাবে বা খেলাধুলা করা যাবে, তাদের উদ্দেশ্যে বলছি এই কাজটি শেষ হওয়ার পর আপনি সাধারণ যে ছাদগুলো আছে ওই ছাদে যত রকম কাজ করছেন বা করতে পারবেন, এই কাজটি করার পরে সেই কাজগুলাও করতে পারবেন। বরং এই কাজটা করাতে আপনার উপকার হবে কয়টা একটু মনোযোগ সহ শোনেন। সেটা হলো, প্রথমত এই ছাদে যে জলছাদটা করলাম সেটা হান্ড্রেড পারসেন্ট waterproofing, তিরিশ বছরের নিশ্চয়তা আছে। আর দ্বিতীয়ত, এই ছাদে যে আমরা যে জলছাদটা করি বিল্ডিংয়ের, সেই জলছাদটা হলো ওজনবিহীন, ওজনবিহীন এবং দীর্ঘমেয়াদী। অর্থাৎ আপনার ছাদে, বিল্ডিংয়ের ছাদে কিন্তু কোনো ওজন নেই, দীর্ঘমেয়াদী এটা লাস্টিং করবে। এর পরবর্তীতে যে কাজটা, সেটা হলো আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে তিরিশ বছরের মধ্যে কোনো পানি চুপ করবে না। তিরিশ বছরের মধ্যে যখন কোনো পানি চুপ করবে না, তাহলে আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল এবং রুম ছাদ কখনোই ভিজা স্যাঁতসেঁতে থাকবে না, ড্যামেজ হবে না, রং করলে রং টেকসই থাকবে, রঙগুলো নষ্ট হবে না। আর এর পরবর্তীতে যেটা পাবেন, যেটা বাংলাদেশে এখন সর্বোচ্চ তাপমাত্রা, এই তাপমাত্রাতে যারা আমাকে ম্যাক্সিমাম টাইম গরমের সময় যারা ফোন দিয়ে থাকেন যে স্যার আমার অতিরিক্ত গরম লাগে, এর জন্য সমাধান কি, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যতই জলছাদ করেন, যতই টাইলস করেন, যতই প্যাটার্ন স্টোন করেন, সিমেন্ট বালি খোয়া দিয়ে, আপনারা রুমের মধ্যে যে দুপুরবেলার পর, অর্থাৎ বেলা বারোটার পরে রাত্রি বারোটায় একটা দুটো পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত আপনার বিল্ডিংয়ের ছাদ ঠান্ডা না হয় ততক্ষণ পর্যন্ত রুমের মধ্যে অতিরিক্ত গরমের কারণে আমরা বাইরে অবস্থান করি বা রুমের মধ্যে পানি ভিজায় পানি ঢেলে পানিতে অবস্থান করি শরীর ঠান্ডা রাখার জন্য। অর্থাৎ কেউ কেউ সালা ভিজিয়ে ছাদে রেখে ছাদ ঠান্ডা রাখার চেষ্টা করে, অথবা কেউ ছাদের উপরে যায় সারা রাত্র বসে থাকে, যতক্ষণ পর্যন্ত রুমের মধ্যে ঠান্ডা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা বাইরে অবস্থান করি। আমরা ফ্যান একটার জায়গায় দুইটা, এসি একটার জায়গায় দুইটা দেওয়ার পরেও রুম দিয়ে ভ্যাপসা গন্ধ বেরোচ্ছে। এই ধরনের সকল ধরনের অস্বাস্থ্যকর পরিবেশ থেকে বাঁচতে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির জুড়ি নেই। ইঞ্জিনিয়ারিং টেকনোলজির মাধ্যমে আপনি যদি যে বাধ্যতা আমলের যে জলছাদটা করা হয় চুন সুরকি সিমেন্ট বালি দিয়ে, এবং আধুনিকতার ছোঁয়ার জন্য অনেকে যারা টাইলস করেন তারা এই ধরনের সিমেন্ট বালি খোয়া দিয়ে প্যাটার্ন স্টোন বা টাইলস বা চুন সুরকি সিমেন্ট দিয়ে জলছাদ না করে রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে আধুনিক প্রযুক্তিতে জলছাদ করুন, যেটা প্রথমত পাবেন ওজনবিহীন, দ্বিতীয়ত হান্ড্রেড পারসেন্ট waterproofing, তৃতীয়ত ড্যাম প্রুফিং এবং হিট প্রুফিং সলিউশন, যেটা অত্যন্ত লংজিভিটি। নতুন বিল্ডিং হলে মিনিমাম তিরিশ বছর যাবে, আর এটার খরচও অত্যন্ত কম। জলছাদ করতে যে খরচ হবে তার থেকে অনেক কম খরচের মধ্যে আপনার বিল্ডিংয়ের দীর্ঘমেয়াদী টেকসই আপনার স্বাস্থ্যকর পরিবেশের মধ্যে আপনার এই আধুনিক প্রযুক্তিতে জলছাদ একটি। তো সারা বাংলাদেশে কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন Engineering Technology B D, mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের engineering technology B D YouTube channel আছে, ফেসবুক পেজ আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আবারও দেখা হবে পরবর্তী কোনো ছাদে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।